মুক্ত বাংলাদেশ গড়তে হয় সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে হয় চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হয় স্লোগান দিয়ে হবে না প্রয়োজন হচ্ছে সন্তাস মুক্ত দুর্নীতিমুক্ত বৈষম্য মুক্ত দলীয়করণ মুক্ত মানবিক নেতৃত্ব প্রয়োজন তার এই নেতৃত্ব সাপ্লাই দেওয়ার জন্যই জামাত ইসলামী বাংলাদেশ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করছে ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই ধরনের সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য কাজ করে চলেছে সুতরাং নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য একটা অন্যতম ইন্ডাস্ট্রি একটা অন্যতম উৎপাদক প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সংগ্রামী ভাইয়ের আমার আপনারা আজকে ছাত্র জনতার মুখে স্লোগান শুনছেন দিল্লি না ঢাকা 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 উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে নয় মাস লড়াই সংগ্রাম করে দেশের দামাল ছেলেরা স্বাধীন করেছিল কিন্তু আপনারা নিশ্চয় জানেন কিছুদিনের মধ্যেই স্বাধীনতা লেজেন্ড বলে দাবি করে আওয়ামী লীগ কায়দায় শেখ মুজিবুর রহমান সাহেব বাক্সালা কায়েম করে সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন সব ইসলামী দলকে ইসলামী দল করার যে অধিকার সেটিকে কেড়ে নিয়েছিলেন মানুষের মত প্রকাশের যে অধিকার সেই অধিকার কেড়ে নিয়ে মাত্র দলীয় দুই তিনটি পত্রিকা রেখে সব বন্ধ করে দিয়েছিলেন ইসলাম পন্থীদের ওপরে জুলুম নির্যাত এবং নিষ্পেশন চালানো হয়েছিল শুধু তাই নয় তিনি বাংলাদেশের সকল ইসলামিক কালচার এবং ইসলামিক সাহিত্য সংস্কৃতি এবং নিদর্শন যেগুলো রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম থেকে ইসলাম শব্দ মুছে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। সংগ্রামী ভাইয়ের আমার শেখ হাসিনা ক্ষমতায় এসে তিনি প্রতিবেশী রাষ্ট্রের কাছে বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের যে প্রাণ শক্তি স্বাধীন সার্বভৌম শক্তি সেটিকে প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গা দিয়েছিলেন প্রিয় দীর্ঘ লড়াই সংগ্রাম করে এদেশের রাজনৈতিক দলগুলো যখন এই ফাঁসি সফশক্তির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য দিনক্ষণ গণ ছিলেন দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনের মাধ্যমে আবার করে পাঁচ বছর ক্ষমতায় থাকার ষড়যন্ত্রকে বাস্তবায়ন করেছিলেন আওয়ামী লীগ সেই সময় জনমনেও হতাশা নেমে এসেছিল কিন্তু আল্লাহর পক্ষ থেকে আবাবিলের ব্যবস্থা আল্লাহ রাবুল আলমিন করেছিলেন এদেশের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ব্যানারে আন্দোলনের সংগ্রাম করে দীর্ঘ সাড়ে শত বছরের নির্যাতিত নিপীড়িত মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় এবং ছাত্রদের নেতৃত্বেই পাঁচই আগস্ট ঐতিহাসিক গণভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয় সংগ্রামী মাঠ। বাংলাদেশের জনগণ আজকে মুক্ত কিন্তু বাংলাদেশের জনগণ ওই ফাঁসি শক্তিদের দোসর ওই শেখ হাসিনার দোসর আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর যারা এখনো প্রশাসনে রাষ্ট্রযন্ত্রে এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কলেজে স্কুলে মাদ্রাসায় এবং সামাজিক প্রতিষ্ঠানে এখন জেকে বসে আছে অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অপসারণ করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা বারবার বলে আসছি আমরা জানি শেখ হাসিনা আওয়ামী আর নতুন করে বাংলাদেশে তোমাদের ফিরে আসতে হবে না তোমরা এটি পারবে না আমরা জানি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যতিব্যস্ত রেখে আপনারা ঘোলা পানিতে মাছ শিকারের যে চেষ্টা করছেন তার দৌড় কতটুকু তাও এদেশের জনগণ জানে শেখ হাসিনার মতো ফ্যাসির অবশক্তিকে বিদেশে পালিয়ে যেতে বাধ্য করেছে যে ছাত্র জনতা তারা যতদিন জাগ্রত থাকবে ততদিন কোন চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না হবে না এবং হবে না সংগ্রামী ভাইয়ের আমার এখনো অনেকে স্বপ্ন দেখেন দিবা স্বপ্ন এই স্বপ্ন আর বাস্তবায়িত হবে না বাংলাদেশ সংগ্রামী ভাইয়ের আমার আওয়ামী গণহত্যা চালিয়েছে মানবতা বিরোধী অপরাধ করেছে এই গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে ছাত্র লীগকে নিষিদ্ধ করলে চলবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে যুবলীগকে নিষিদ্ধ করতে হবে স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করতে হবে বঙ্গবন্ধু পরিষদকে নিষিদ্ধ করতে হবে সব পেশাজীবী আওয়ামী লীগের সমস্ত দলকে নিষিদ্ধ করতে হবে আপনারা জামাত ইসলামের নিষ্পাপ নেতৃবৃন্দকে অন্যায় ভাবে ট্রাইব্যুনাল গঠন করে আপনারা মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যা ঘটনা সাজিয়ে দলীয় প্রসিকিউটর নিয়োগ করে দলীয় আইনজীবীদের দিয়ে দলীয় সাক্ষী দিয়ে আমাদের শীর্ষ ছয় জন নেতাকে ফাঁসি দিয়েছেন এগারো জন নেতাকে জেলের ভিতরে এবং বাইরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন সাইদিকে আপনারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন আপনাদেরকে জাতি ক্ষমা করবে না করবে না ক্ষমা করতে পারে না প্রিয় ভাইরাbmod সংগ্রামী ভাই বন্ধুগণ যারা ট্রাইব্যুনাল গঠন করেছিলেন ওই শাহরিয়ার কবিরের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিচার করতে হবে শাহরিয়ার কবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শাহরিয়ার কবিরের মুরগি কবির এবং শাহরিয়ার কবির জ্ঞান যারা রয়েছেন তাদের প্রত্যেককেই ট্রাইব্যুনালে ওই মিথ্যা ট্রাইব্যুনাল করে জামাতের নেতৃবৃন্দকে হত্যা করার দায় তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে আর যে সমস্ত দলীয় বিচার প্রতীপ আমাদের নেতৃবৃন্দকে পাশ্চি রাই দিয়েছিলেন তাদের কৌমিলামকে করে বিচারের আওতায় আনতে হবে এই মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই যারা মিথ্যা সাক্ষী দিয়েছিলেন ওই প্রসিকিউটরের কথা হচ্ছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এরা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে দলীয়করণ করেছে। মানবিক বিপর্যয় তৈরির জন্য তারা ভূমিকা পালন করেছে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে তারা কলুষিত করেছে ধ্বংস করে দিয়েছে সুতরাং তাদের কোন রক্ষা নয় তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের মুখোমুখি করার জন্য আজকের এই কর্মী সম্মেলন থেকে আমি দাবি জানাচ্ছি ভাই আমার অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই চোদ্দ বছর যাবৎ অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আমির জামায়াত ইসলামিক সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজারুল ইসলাম এখনো কেন জেলের মধ্যে মানবিক জীবন যাপন করছে তা জানতে চাই প্রধান উপদেষ্টার মামলা চলে যায় আসিফ নজরুল সাহেবের মামলা উঠে যায় আর এটিএম আজারুল ইসলাম এখনো মুক্তি পায় না এটি হতে পারে না এই ছাত্র জনদেরই মেরে দেবো অবিরামভাবে তাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাইরামার কিছু কিছু বিষয় নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার লুকুচুরি খেলছে অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জনগণের সরকার আপনার কোন দলের সরকার নন আপনাদেরকে এদেশের ছাত্র সমাজ জীবনের রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় আসার সুযোগ করে দিয়েছে সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই জন আকাঙ্ক্ষাকে ভুলে গিয়ে প্রতিবেশী রাষ্ট্রের চাপে অথবা কোনো দলের চাপে অথবা কোনো প্রভুর চাপে যদি জনকাঙ্ক্ষার বাইরে একের পর এক আপনারা পদক্ষেপ গ্রহণ করেন তাহলে দেশের ছাত্র জনতা আবারও রাজপথে নামতে বাধ্য হবে সংগ্রামী ভাইয়ের আমার বাংলাদেশ জামায়ত ইসলামিক এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশ জমায়েত ইসলামিক যোগ্য দেশপ্রেমিক নাগরিকের মাধ্যমে একটি বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামিক একটি আত্মনির্ভরশীল জাতি হিসাবে বাংলাদেশ করে দাঁড়াতে পারে সেই জন্য জামায়াত ইসলামী তার বহুমুখী কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামিক একটা মানবিক এবং প্রশান্তির বাংলাদেশ গড়ে তুলতে চায় যেখানে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্য থাকবে যেখানে নাগরিক তার অধিকার বুঝিয়ে পাবে যেখানে মানুষ ন্যায় বিচার পাবে যেখানে মানুষ কথা বলার সুযোগ পাবে যেখানে দুর্নীতি থাকবে না সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না অন্যায় থাকবে না জুলুম থাকবে না আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের বন্ধু হিসাবে কাজে লাগানো হবে এই ধরনের একটি নতুন বাংলাদেশ জামাত ইসলামী গঠন করতে চায় জামাত ইসলামী বাংলাদেশ এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায় যেখানে বেকার সমস্যার সমাধান করা হবে কোনো সনদপ্রাপ্ত শিক্ষিত যুবক বেকার থাকবে না যেখানে অশিক্ষিত যুবকদেরকে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে জনশক্তিতে পরিণত করে তাদের হাতে তাদের যোগ্যতার আলোকে উপাদান তুলে দেওয়া হবে তারা আত্মনির্ভরশীল হবে এবং নিজের পরিবার পরিচালনার পাশাপাশি দেশকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা পালন করবে কোন উন্নত দেশ হাজার হাজার নয় লক্ষ লক্ষ নয় কোটি কোটি বেকার কোনো উন্নত দেশে থাকতে পারে না আজকে আমার দেশ বেকার সমস্যা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ প্রিয় ভাইয়ের আমার দেশকে যদি সামগ্রিকভাবে এগিয়ে নিতে হয় তাহলে বেকার সমস্যার সমাধান করতে হবে আমরা যে বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি সেই বাংলাদেশে নারীদের অধিকার প্রতিষ্ঠিত হবে নারীরা তাদের সম্মান পাবেক নারীরা তাদের কাজের পরিবেশ পাবে নারীদের মান সম্মান ইজ্জত নিয়ে খেলার কেউ থাকবে না ইনশাল্লাহ আমরা যে বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি সেই বাংলাদেশে ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা নাগরিক সুবিধা পাবেন সাংবিধানিক সম্মান মর্যাদা পাবেন সমানভাবে যেমনিভাবে একজন মুসলিম পরিবারের সদস্য যেভাবে পাবেন অমুসলিম পরিবারের সদস্যরা ঠিক সেইভাবে পাবেন প্রিয় আমার আমরা যে রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখি সেই রাষ্ট্রে অমুসলিমদেরকে তাদের ধর্মচর্চা করার স্বাধীন এবং সার্বিক সুযোগ সুবিধা দেওয়া হবে শুধু তাই নয় তাদের ধর্ম প্রতিষ্ঠান উপাসনালয়গুলোকে সরকারের পক্ষ থেকেই সার্বিক সহযোগিতা এবং নিরাপত্তার ব্যবস্থা করা হবে সুতরাং কোনো বিভ্রান্তে বিভ্রান্তিতে আপনারা নিজেরা নিজেদের অবস্থান নষ্ট করবেন না প্রিয় ভাইরা আমার আমাদের সম্মানিত মুসলিম সদস্যদের উদ্দেশ্যে বলতে চায় আবহমান কাল থেকে বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দলমত জাতি ধর্ম নির্বিশেষে এখানে পরস্পর প্রতিবেশীর মতো আত্মীয়ের মতোই ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ থেকে তারা বসবাস করে বাংলাদেশে কখনোই ধর্মে ধর্মে কোনো সংঘাত অতীতেও ছিল না এখনো নেই ভবিষ্যতেও হবে না কিন্তু সম্মানিত ভাইয়ের আমার আপনারা যাদের কথাই আন্দোলনের নামে দেশের পরিবেশ পরিস্থিতিকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন সেই নেতাদের উদ্দেশ্যে বলতে চাই যদি কোথাও কোনো অন্যায় হয়ে থাকে তাহলে সেই অন্যায় যদি আপনি ইনভেস্টিগেশন করেন তাহলে পাওয়া যাবে তাদের পিছনে যাদের জন্য ভূমিকা রাখছেন সেই আওয়ামী লীগ দায়ী আওয়ামী লীগ অমুসলিমদেরকে বাংলাদেশে তাদের ভোটের এই ঝুড়ি ঠিক রাখার জন্য তারা পছন্দ মতো তাদেরকে কাজের সময় কাজে লাগায় অন্য সময়ে যেন তাদেরই ছত্রচ্ছায়ের বাইরে যেতে না পারে এই জন্য তাদেরকে বিভিন্ন ধরনের দুর্ঘটনা মুখোমুখি করার জন্য তারাই ষড়যন্ত্র করে এ পর্যন্ত যত ঘটনা সবগুলো ঘটনার পিছনে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সংশ্লিষ্টতা পাওয়া যাবে প্রিয় ভাইয়ের আমার সুতরাং যারা আওয়ামী লীগের কেরা হিসাবে ভূমিকা পালন করতে চান আপনারা ভুল করছেন বরং এদেশের শান্তিপ্রিয় অমুসলিম জনগোষ্ঠীকে আপনারা বিভ্রান্ত করবেন না হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে যে বসবাসের আবহমানকালের কালের ধারাবাহিকতা রয়েছে সেটা অব্যাহত রাখার জন্য আপনারা অন্যায়ভাবে নতুন পরিস্থিতি নিজেরা তৈরি করার মতো কোনো কার্যক্রম হাতে নেবেন না প্রিয় আমার সংগ্রামী ভাই বন্ধুগণ ইসলাম অমুসলিমদেরকে ভিন্ন ধর্মাবলম্বীদেরকে সম্মান দিয়েছে মর্যাদা দিয়েছে তাদের নিরাপত্তা দিয়েছে তাদের উপাসনালয়গুলোর নিরাপত্তা দিয়েছে এবং আমার রাসুল সাল্লি সাল্লাম খুবই পরিষ্কারভাবে বলেছেন কোনো মুসলিম যদি কোনো মুসলিমের অধিকারে হস্তক্ষেপ করে কাল কেমন ময়দানে আল্লাহ রাসুল সাল্লা ওই অমুসলিমের পক্ষ অবলম্বন করবেন প্রিয় ভাইয়ের আমার সুতরাং ইসলাম আমাদেরকে তা শেখায় না ইসলাম আপনাদের সম্মান এবং মর্যাদা